জীবন যেমনই হোক তাকে মেনে নিন। দুনিয়ার হাসি আনন্দ ক্ষণস্থায়ী, এখানে বিপদের শেষ নেই। দুনিয়ার চেহারা অনুজ্জ্বল, তার স্বভাব কপট। মানুষ এখানে অব্যাহতভাবে একের পর এক বিপদ আপদ ও দুঃখ কষ্টে জর্জরিত হতে থাকে। আপনি এমন কোনো পিতা, স্ত্রী, বন্ধুবান্ধব, সাথী সঙ্গী বা ঘরবাড়ি বা অফিস আদালত পাবেন না যেখানে সমস্যা নেই। এটা মহান আল্লাহ তাআলার ফায়সালা। এখানে ভালো মন্দ, ঠান্ডা গরম উভয় থাকবে। এখানে যেমন ভালো থাকবে তেমন মন্দও থাকবে। সুখের সাথে দুঃখও আসবে। পরিপূর্ণ সুখ ও আনন্দ কেবল একমাত্র জান্নাতেই পাওয়া যাবে। জাহান্নামে থাকবে কেবল মন্দ আর মন্দ, শাস্তি আর শাস্তি। তাই বাস্তবতায় বসবাস করুন, কল্পনা ও স্বপ্ন জগতে বিরাজ করবেন না। দুনিয়া যেমন তাকে তেমনই গ্রহণ করুন, সেভাবেই আপনি আপনাকে অভ্যস্ত করে তুলুন। এখানে কোনো খাঁটি বন্ধু নেই, না কোনো স্বপ্ন পরিপূর্ণ হবে। তাছাড়া পরিপূর্ণতা দুনিয়ার বৈশিষ্ট্যই নয়। এমন ভাববেন না যে আপনার স্ত্রী সর্বাদিক থেকে আপনার মন মতো ও পছন্দসই হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিনা নারীকে খারাপ না ভাবে। যদি তার কোনো অভ্যাস ভালো না লাগে তাহলে অন্য কোনোটি ভালো লাগবে। এক্ষেত্রে আমাদের উচিত হবে মানিয়ে নেওয়ার দৃষ্টিভঙ্গি গ্রহণ করা, একে অপরের কাছাকাছি আসা, ক্ষমা ও ছাড় দেওয়ার মন মানসিকতা পোষণ করা, সহজকে গ্রহণ করা ও মুশকিলকে ছেড়ে দেওয়া, আমাদের কর্মকাণ্ড ও পদক্ষেপ দুরস্ত করা ও সকল ক্ষেত্রে ক্ষমা প্রার্থনা করা।